আপনার হাতে থাকা স্মার্টফোনটি কি হ্যাং বা স্লো হয়? তাহলে আপনি দুইটি সেটিং করুন, অবশ্যই আপনার ফোন হ্যাং আর স্লো হবে না। ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন উপরে থ্রি লাইন, এখানে একটা চাপ দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন সেটিংস, এইখানে একটা ক্লিক করবেন। একটু স্ক্রল করবেন, করার পর নিচে দেখতে পারবেন সাইট সেটিং, এখানে একটা ক্লিক করবেন। উপরে দেখতে পারবেন অল সিটেল, এখানে একটা ক্লিক করবেন। সবগুলোই আপনার ফোনকে হ্যাং বা স্লো করে, এগুলো সব এভাবে রিমুভ করে দিবেন। একটা একটা করে চাপ দিয়ে রিমুভ করে দিবেন। তারপরে আবার ব্যাগে আসবেন, আসার পর উপরে আবার থ্রি লাইনে ক্লিক করবেন, দেখতে পারবেন হিস্টোরি, এইখানে একটা ক্লিক করবেন। করার পরে একটু ওয়েট করার পর দেখতে পারবেন আবারও এরকম অপশন এসেছে, এগুলো সবগুলোই ক্লোজ করে দিবেন। ক্লোজে চাপ দেওয়ার পর সব ক্লোজ করে দিবেন, না হলে এখানে চাপ দিয়ে ধরবেন, ধরার পর এভাবে সিলেক্ট করে দিবেন, একটা একটা করে সবগুলোই ডিলিট করে দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।